আমার ঈদের ড্রেসের সাথে ম্যাচিং করে এই বানানো ছোট্ট সুন্দর ড্রেসটি দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে আমার আফনান বুড়ির জন্য।
Hello everyone, welcome to my channel Khayel moni vlogz.
আর এই ড্রেসটাকে সাথে নিয়ে রওনা দিয়ে দিলাম চাঁদ রাতের উদ্দেশ্যে নানু বাসায়।
হ্যাঁ, আমি এভাবে প্রতি বছর চাঁদ রাত করতে নানু বাসায় যাই।
শুধু চাঁদ রাত নয়, আজকে অনেক ব্যস্ততার উপর দিয়ে যাবে, কারণ অনেকগুলো কাজ একসাথে নিয়ে বের হয়ে আসছি। আর এই যে দেখতে পাচ্ছেন এই হাতটা, এটা হচ্ছে আমার প্রাণপ্রিয় নানুমণির হাত। আমি খুব শখ করে এই ফার্স্ট ওনার জন্য মেহেদি বাটনা করে নিয়ে আসছি, ওনার হাতে নিজে পরিয়ে দিব। তাই উনি তো পরতেই চাচ্ছিলেন না, অনেক প্রচেষ্টার পর ওনাকে জোর করে আমি মেহেদিটা পরাইতে পারলাম। যেহেতু এটা কোরবানি ঈদ, এটা কোনো আনন্দের ঈদ নয়, সে কারণে নানু আর কি পরতে চাচ্ছিল না। আসলে এভাবে ওনার হাতে মেহেদি পরানোর ইচ্ছে আমার ছিল ওই ঈদে, যদিও আমি ওই ঈদে অসুস্থতার কারণে পরাইতে পারিনি, তাই আর কি সেই শখটা এই ঈদে পূর্ণ করে নিলাম।
শুধু নানুমণির হাতে না, এখানে আম্মুর হাতে আর বড় মাম্মির হাতেও কিন্তু আমি মেহেদি পরিয়ে দিয়েছি, ওদের ভিডিও ক্লিপটা নিতে পারিনি।
এরপরে আমার কাজিনদের হাতে একটু মেহেদি পরিয়ে দিলাম, কারণ ছোট থেকে আমি এভাবে ওদেরকে মেহেদি পরিয়ে দিয়ে আসছি। তারপরে রওনা দিলাম শপিংয়ের উদ্দেশ্যে। এই যে সেই শপিং, শপিং আমার শেষ হবেই না। এই শপিংগুলো ছিল আম্মুর সাথে, মানে আমার শাশুড়ি মার সাথে, ওনার সাথে কিছু কেনাকাটা শেষ করলাম। আর এই যে আমাকে দেখতে পাচ্ছেন বউদের মতো, হ্যাঁ আজকে আমি একটু শখ করে বউদের মতো সেজেছি।
এরপরে আম্মুর সাথে শপিং শেষ করে শুরু হয়ে গেল জাহিদের সাথে শপিং। ওফ, ওর সাথে শপিং করা অনেক টাফ ব্যাপার, ওর চয়েস করতে অনেক সময় লাগে। ও মেয়েদের থেকেও বেশি খুঁতখুঁতে একটা পার্সন। যাই হোক, এই যে চলছে ওর একটার পর একটা, মানে পারে না, পুরো দোকানটায় নামিয়ে ফেলে।
আর এই যে পিঙ্ক কালারের যে টি শার্টটা দেখা যাচ্ছে, আসলে মেয়ে মানুষ তো, যার কারণে পিঙ্ক কালারের দিকে ফার্স্টে নজর গেছে।
এইদিকে তো আমি ভীষণভাবে ক্লান্ত হয়ে পড়েছি, আমার বাচ্চারাও ক্লান্ত হয়ে পড়েছে। শেষমেশ শপিং শেষ করে আমরা একটু খাওয়া দাওয়া করতে গেলাম। যেখানে খাচ্ছি সেখানে আমি কখনোই খাই নাই, এই ফার্স্ট খাওয়া দাওয়া করলাম আর কি। আমি নিয়েছিলাম মোরগ পোলাও, আর ওরা তিনজনে কাচ্চি, আর জাহিদ নিয়েছিল মেবি তেহারি।
খাবারের টেস্ট মোটামুটি ভালো ছিল, আর আমার মোরগ পোলাওয়ের টেস্টটা অনেক বেশি ভালো ছিল।
এই যে আমাকে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ আমাকে ক্লান্ত দেখাচ্ছে এখানে,
আর প্রচণ্ড গরম লাগছিল।
খাওয়া দাওয়া শেষ করে আবার রওনা দিলাম বাসার উদ্দেশ্যে বাচ্চাদের নিয়ে। এই যে বাসায় চলে আসছি, আমার তো ভীষণ পরিমাণে মাথা ব্যথা উঠে গেছে, সাথে এই যে এক গাদা টায়ার্ডনেস দেখতেই পাচ্ছেন কি অবস্থা আমার। আর কিছু প্যান্ট নেওয়া হয়েছিল, বেশ কয়েকটা কালারের প্যান্ট নেওয়া হয়েছিল। পরে বাসায় এসে দেখি সবটাই সিমিলার হয়ে গিয়েছে। এটা আসলে আমার দোষ না, এটা ওর দোষ। আমি কিছু চয়েস করে নিয়ে আসলে সেটা আমার মতো করেই নিয়ে আসি, ঠিক ম্যাচিং করে বাসায় সেই এই কালারের কিছু আছে কি না সেটা চিন্তা করি, তবে জাহিদ এগুলো কিছুই চিন্তা করে না, কোয়ালিটি ভালো হলেই ও সবটা নিতে শুরু করে দেয়। সেটা একই রকম কালারের কয়েকটা হয়ে গেলেও নিয়ে ফেলে, পরে বাসায় এসে তখন বুঝতে পারে যে আসলে সে কী ভুলটা করেছে। আর এই যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, আসলে এর আগে যে পাঞ্জাবিটা নিয়েছিলাম সেটা আমার পছন্দের, তবে এইটা সব থেকে বেশি পছন্দ হয়েছিল। এটার প্রাইস অনেক বেশি ছিল আর সেদিন আমি নিতে পারিনি, পরে আজকে গিয়ে এটাও নিয়ে আসছি। এটা আমার খুবই খুবই পছন্দের একটা পাঞ্জাবি, এখন পর্যন্ত পরা হয়নি, জানি না কবে পরবে ও, কিন্তু পাঞ্জাবিটার কোয়ালিটি আর সব কিছু মিলে অনেক সুন্দর।
আর এই যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মামার গিফট ছিল জাহিদের জন্য। আর এই যে এতগুলো মেহেদি, এই মেহেদিগুলো হচ্ছে আওসানার জন্য। ওইটুকুটুকু ছোট্ট হাতের জন্য এতগুলো মেহেদি আমার আপু দিয়ে পাঠিয়েছে।
এরপরে নেওয়া হয়েছিল কিছু টি শার্ট। এই টি শার্টগুলোর কোয়ালিটি এত বেশি ভালো ছিল।
এখানে মেবি চারটে টি শার্ট ছিল, একটা ছিল ডিপ ব্লু কালার, একটা ছিল সি গ্রিন কালার, আর দুটো ছিল ব্ল্যাক কালার। মানে সবটা কেমন জানি সিমিলার হয়ে গিয়েছিল। এটা সি গ্রিন কালারটা। এই টি শার্টগুলোর কোয়ালিটি এত বেশি ভালো ছিল যে না নিয়ে আর থাকতেই পারলাম না। এই যে ব্ল্যাক কালারটা, সাথে আরও একটা ব্ল্যাক কালারের টি শার্ট নিয়েছিলাম, এটার কোয়ালিটি এত বেশি ভালো ছিল, সেম কালার, তারপরেও না নিয়ে আর থাকতে পারলাম না। এত বেশি সফট ছিল আর অনেক পাতলা ছিল। আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন হয়তো।
এর পাশাপাশিও আমি অনলাইনে কিছু টি শার্ট অর্ডার করেছিলাম, যেটার মেজারমেন্ট তো আমি ঠিকভাবেই দিয়েছিলাম, তারপরেও জানি না কেন ওনারা ডাবল এক্সেল সাইজেরটা আমাকে সেন্ড করেছিল, পরে ওগুলো একটাও পরতে পারেনিও। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোই অনেক বড় বড় সাইজের। আর যেহেতু ঈদের সময় ছিল, সো আমার রিটার্ন করার মতো সময়ও ছিল না।
পরে কি আর করার, এভাবেই রেখে দিলাম।
তারপরে ওর খুবই খুবই পছন্দের এই জুতাটা নেওয়া হয়েছিল, সাথে রামলালের জন্য একটা ড্রেস আর কিছু মিনি প্যাক শ্যাম্পু, যেটা আমার বিভিন্ন কাজে লাগে, অনেক সময় ড্রেস ওয়াশিংয়ের কাজে লাগে। এরপরে আম্মু চুলে দেবার জন্য মেহেদি ও সাথে ছিল টুথপিক, কিছু মাজুনি ছিল, তেল নেওয়া হয়েছিল, সোপ নেওয়া হয়েছিল, সাথে কিছু ভিমবার আর পলি ব্যাগ নেওয়া হয়েছিল যেটা আগামীকালকে লাগবে। সাথে কিছু কাপড় নিয়েছিলাম যেটা আমার একটু শর্ট পড়েছিল।
এই একটা মেহেদি, এটা আমার জন্য, কারণ আমি জানি ঠিক মতো মেহেদি দেবার সময়টুকু পাবো না। আমি এই সমস্ত কাজ কাম শেষ করে আমার ঈদের ড্রেসটা বানাচ্ছিলাম আর ওরা রুমে এনজয় করছিল।
এই যে আমাদের তিনজনের হাত। কাজের ফাঁকে একটু করে মেহেদি পরে নিয়েছিলাম, আর আহসানা তো ঘুম থেকে উঠে দেখছে ওর হাতে মেহেদি পরানো, তাই ও এতটা হ্যাপি। এই মুহূর্তে বাজে ভোর ছয়টা, আশেপাশে সবার কথার আওয়াজ শোনা যাচ্ছিল। আহসানার আনন্দ দেখে আমরা যে কি পরিমাণ হাসাহাসি করছিলাম। আর এভাবে পার হয়েছিল আমাদের চাঁদ রাত, একদম ঘুমবিহীন। তবে আমরা চাঁদ রাতটাকে ভীষণভাবে এনজয় করতে পছন্দ করি। সাদিয়া কখনোই রাত জাগতে পারে না, এই জন্য ওর ঈদটা অনেক ভালো কাটে। আর আমরা ঈদের দিনে সব এনার্জি লো করে বসে থাকি। সাদিয়াকে পেছনে দেখতে পাচ্ছেন ও ঘুমাচ্ছিল, সুমাইয়া আমার সাথে জেগেছিল, আহসান আজ রাত্রে ঘুমিয়ে গিয়েছিল। ঈদের দিন সকালটা হয়েই গিয়েছিল প্রায়। আজকে এতটুকুই, সবাই অনেক বেশি বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।